আগামী তেসরা ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পূজার দিন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পূজা। হিন্দু সনাতন ধর্মে মা সরস্বতী পূজার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়ে থাকে। এই দিনটিকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীও বলা হয়। এই দিনেই বাগ দেবী মা সরস্বতী দেবীর আরাধনা হয়ে থাকে। পুরাণ মতে মানা হয়ে থাকে যে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিনেই মা সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল। তাই এই দিনেই বিদ্যার দেবী মা সরস্বতী পূজিত হন ঘরে ঘরে এবং নানা শিক্ষা প্রতিষ্ঠানে ও ব্যবসা প্রতিষ্ঠানে। মা সরস্বতী হলেন জ্ঞান ও বিদ্যার দেবী। মানা হয়ে থাকে যে মা সরস্বতীর পুজো ও আরাধনা করলে সেই ব্যক্তির জ্ঞান, বিদ্যা ও বুদ্ধি প্রাপ্ত হয়, জীবনে সৌভাগ্য ও সাফল্য আসে এবং মা সরস্বতী কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই এই দিনে বিশেষ ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা সরস্বতী দেবীর পুজো ও অর্চনা করা উচিত এবং বিশেষ কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন কয়েকটি জিনিস রয়েছে যা আপনারা ভুলেও কখনোই আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না। এতে মা লক্ষ্মী ও মা সরস্বতী অসন্তুষ্ট হতে পারেন। এর প্রভাব আপনার জীবন ও সংসারে পড়তে পারে। তাই এই সরস্বতী পুজোর দিনে এই পাঁচটি জিনিস ভুল করেও আপনারা আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না বা দান করবেন না। কি কি জিনিস বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে, অর্থাৎ সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো পড়েছে ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার বিশে মাঘ চোদ্দোশো সোমবার দিন। পঞ্চমী তিথি শুরু হবে ইংরাজি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিট থেকে এবং পঞ্চমী তিথি শেষ হবে ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার দিন সকাল নটা উনষাট মিনিটে। বন্ধুরা, উদয় তিথি অনুসারে সরস্বতী পুজো তেসরা ফেব্রুয়ারি সোমবার দিনই করা উচিত হবে, কারণ সরস্বতী পুজো সকালবেলায় করা হয়ে থাকে। যেহেতু দোসরা ফেব্রুয়ারি রবিবার দিন পঞ্চমী তিথি শুরু হচ্ছে বারোটার পর থেকে, তাই উদয় তিথি অনুসারে সোমবারই পুজো করা উচিত হবে। এদিনে সরস্বতী পুজো করার শুভ সময় রয়েছে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার দিন সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা চেষ্টা করবেন পুজো সম্পন্ন করে নেওয়ার এবং মা সরস্বতী মাতার কৃপা ও আশীর্বাদ ধন্য হওয়ার। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বসন্ত পঞ্চমীর বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনে যেমন মা সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল, তেমনি এই দিনে ব্যাসদেব মা সরস্বতী দেবীর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করেছিলেন এবং তিনি ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেছিলেন। তাই এই দিনে বিদ্যাদায়িনী মা সরস্বতী পূজিত হন ঘরে ঘরে। এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন কয়েকটি জিনিস রয়েছে যা আপনারা ভুলেও আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না। সে আপনার প্রতিবেশী হোক, বন্ধু বান্ধব হোক, যতই আপনার কাছের লোক হোক না কেন, ভুল করেও আপনি এই জিনিসগুলি কিন্তু কাউকেই দেবেন না। তাহলে মা সরস্বতী আপনার উপর অসন্তুষ্ট হবেন, আপনার বিদ্যা বুদ্ধি ও জ্ঞানে প্রভাব পড়তে পারে, আপনার সন্তানেরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যেতে পারে, বিদ্যা বুদ্ধি কমে যেতে পারে, ফলে বাড়িতে অশান্তি ও কলহ দেখা দিতে পারে। এর সাথে সাথে মা লক্ষ্মীও অত্যন্ত অসন্তুষ্ট হবেন, কারণ মা লক্ষ্মী ও মা সরস্বতী একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই এই বসন্ত পঞ্চমী তিথিতে আপনারা বাড়ি থেকে এই জিনিসগুলি কাউকেই দেবেন না। এতে বাড়িতে দুঃখ, দুর্দশা, অশান্তি, কলহ ও অর্থকষ্ট দেখা দিতে পারে। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে বিভিন্ন তিথি ও গ্রহ নক্ষত্রের সাথে মানুষের ভাগ্যের সংযোগ থাকে।
তাই এই সংযোগে ভালো কাজ ও খারাপ কাজ করার ফলে মানুষের জীবনে সৌভাগ্য ও দুর্ভাগ্য দেখা দেয়। তাই সরস্বতী পুজোর দিন এই পাঁচটি জিনিস আপনারা ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না। চলুন জেনে নেওয়া যাক কী কী জিনিস এদিনে ভুলেও দান করবেন না। সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো তা হলো আপনার বাড়ির বইপত্র আপনি কাউকেই দেবেন না। এই দিনে আপনার বাড়ির পাঠ্যপুস্তক ভুলেও মরে গেলেও আপনারা কাউকে দেবেন না, তাহলে মা সরস্বতী আপনার বাড়ি থেকে চলে যাবে। ফলে আপনার বাড়ির ছেলে মেয়েদের বিদ্যা বুদ্ধি ক্ষীণ হতে থাকবে, ছেলেমেয়েরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যাবে। তাই এই দিনে যদি বাড়িতে পুজো হয় তাহলে মা সরস্বতীর চরণে আপনার বাড়ির ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকগুলি রেখে দেবেন। যদি অন্য কোথাও পুজো হয় তাহলে সেখানেও আপনারা যেয়ে মা সরস্বতীর চরণে বইগুলো আপনারা রেখে আসতে পারেন, পরে সেটি নিয়ে আসবেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতেই ঘরে পুজোর আসনে মা সরস্বতীর নাম করে একটি স্থানে সুন্দর করে আপনারা আসন পেতে তার উপরে বইগুলো রেখে দেবেন। তবে আপনাদের যদি দান করতেই হয় এই দিনে আপনারা ধর্মগ্রন্থ দান করতে পারেন বা কাউকে দিতে পারেন, যেমন গীতা, চৈতন্য চরিতামৃত ইত্যাদি ধর্মগ্রন্থগুলি আপনারা এই দিনে যে কোনো কাউকে দান করতে পারেন। ধর্মশাস্ত্র দান করলে আপনি পুণ্য সঞ্চয় করতে পারবেন, কিন্তু এই দিনে ভুলেও আপনার বাড়ির পাঠ্যপুস্তক কাউকে দেবেন না। দ্বিতীয়ত যে জিনিসটি আপনারা ভুলেও এই দিনে কাউকে দেবেন না তা হলো গোটা ধনে। বন্ধুরা, এই দিনে গোটা ধনে কাউকে দান করা উচিত নয়। যদি আপনার বাড়ি থেকে গোটা ধনে কাউকে দান করেন বা দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী ও মা সরস্বতী দুজনেই অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে অভাব অনটন ও অশান্তি শুরু হবে, সন্তানেরা অমনোযোগী হয়ে যাবে, বাড়িতে অশান্তি কলহ দেখা দেবে। এর ফলে কিন্তু পরিবারে সুখ শান্তি নষ্ট হবে। তাই এই দিনে ভুলেও আপনারা গোটা ধনে কাউকে দান করবেন না। এছাড়া বন্ধুরা, পূর্ণতিথিতে গোটা ধনে দান করলে বাড়িতে বাস্তুদোষ ও গ্রহদোষ দেখা দেয়। এর ফলে নানা রকম বাধা বিঘ্ন বা অশান্তির সৃষ্টি হয় সেই পরিবারে। তাই আপনারা ভুলেও এই পঞ্চমী তিথিতে কিন্তু কাউকেই গোটা ধনে দান করবেন না। তৃতীয়ত বন্ধুরা, এই দিনে যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো আপনার বাড়ির ব্যবহৃত বাদ্যযন্ত্র। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন আপনারা আপনাদের বাড়িতে থাকা ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলি ভুলেও কাউকে দেবেন না বা কারো বাড়িতে পাঠাবেন না। যেমন ধরুন, আপনার বাড়িতে হারমোনিয়াম আছে, বীণা আছে বা গিটার আছে, কাসর, শঙ্খ ইত্যাদি জিনিসগুলি কিন্তু ভুলেও এই দিনে আপনি বাড়ি থেকে কাউকে দেবেন না বা দান করবেন না। এতে মা সরস্বতী অত্যন্ত অসন্তুষ্ট হবেন এবং এতে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট হয়ে যেতে পারে। তাই ভুলেও আপনারা এই দিনে এই বাদ্যযন্ত্রগুলি কাউকেই দেবেন না। চতুর্থত যে জিনিসটি আপনারা ভুলেও এই দিনে কাউকে দেবেন না তা হলো আপনার বাড়িতে ব্যবহৃত কুলো ও ঝাঁটা। বন্ধুরা, এই দিনে আপনারা কুলো ঝাঁটা কাউকে দেবেন না বা কারো বাড়িতে আপনি রাখবেন না। এদিনে বাড়ির ব্যবহৃত কুলো বা ঝাঁটা যদি কাউকে দেন, এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন এবং সেই গৃহ ত্যাগ করেন এবং সেই বাড়ির সুখ শান্তি নষ্ট হয়, অভাব অনটন ও কলহ দেখা দেয়। তাই ভুল করেও এই দিনে আপনারা আপনার বাড়ির কুলো এবং ঝাড়ু বা ঝাঁটা কাউকে দেবেন না। পঞ্চমত, এই দিনে আপনারা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার রান্না করা বা কাঁচা কাউকেই দেবেন না বা দান করবেন না এবং নিজেরাও বাড়িতে রান্না করে খাবেন না। এতে মা সরস্বতী ও মা লক্ষ্মী সহ সকল দেবদেবী অসন্তুষ্ট হবেন। এর ফলে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট হতে পারে এবং আপনার পরিবারে এর প্রভাব পড়তে পারে। তাই এই দিনে ভুলেও আপনারা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার নিজেরা গ্রহণ করবেন না এবং কাউকে দেবেনও না। এছাড়া বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর দিন আপনারা আপনার বাড়িতে থাকা নুন বা লবণ কাউকেই দেবেন না বা দান করবেন না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে লবণ কখনো কাউকে দান করা উচিত নয়। বিশেষ করে পূর্ণ ও পবিত্র তিথিতে এবং অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে লবণ কাউকে দান করতে নেই। এতে বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়। এর ফলে পরিবারে নানা রকম অশান্তি ও বাধাবিঘ্নের সৃষ্টি হয়। তাই ভুলেও এই দিনে আপনারা নুন বা লবণ কাউকে দেবেন না বা দান করবেন না। এছাড়া বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিনে আপনারা ভুলেও কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। হলুদ বস্ত্র অথবা সাদা রঙের বস্ত্র পরবেন এবং মায়ের পুজো করবেন, কারণ বসন্ত পঞ্চমীর দিনে হলুদ রং এবং সাদা রং শুভ। এই দিন আপনারা জিহ্বা দিয়ে কাউকে কটু কথা বলবেন না, কারণ আমাদের জিহ্বাতে মা সরস্বতীর বাস। তাই এই দিনে আপনারা কাউকে কটু কথা বলবেন না, কাউকে আঘাত করে কথা বলবেন না। এই দিনে বাড়ির গুরুজনদের সঙ্গে বাজে ব্যবহার করবেন না, তাদের অসম্মান করবেন না এবং তাদের সাথে দুর্ব্যবহার করবেন না। বাড়িতে মা বাবা ভাই বোনেদের আঘাত করে কথা বলবেন না। এই দিনে বাড়ির গুরুজনদের প্রণাম করবেন, তাদের আশীর্বাদ নেবেন, ছোটদের স্নেহ ও ভালোবাসা দেবেন। তাহলে মা সরস্বতী ও মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবেন এবং আপনার উপর কৃপাদৃষ্টি প্রদান করবেন।
বন্ধুরা, এই সমস্ত কিছু নিয়মবিধি যদি বিশেষ দিনে বা পুণ্যতিথিতে মেনে চলতে পারেন, তাহলে বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং পরমেশ্বর সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই বন্ধুরা, চেষ্টা করবেন এই বসন্ত পঞ্চমীর দিনটি সুন্দরভাবে কাটানোর। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং মা লক্ষ্মী ও মা সরস্বতীর ভক্ত হয়ে থাকলে জয় মা লক্ষ্মী এবং জয় মা সরস্বতী লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।